সম্মানীয় হুমায়ুন কবির সাহেব, বিতর্কিত বাবরি মসজিদকে কেন্দ্র করে পুনরায় উনার প্রকাশিত সেই বাবরি মসজিদ নির্মাণ করতে চলেছেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনার মতামত জানার অপেক্ষায় রইলাম। মোবাইল খুলবে, দেখে নেবে, ঝামেলা ঝঞ্ঝট বাড়াও না। আপনি বলেছেন তো, আমি এটা
আমি একজন টিচার।
আচ্ছা আচ্ছা,
আমি ট্রাই করি বিভিন্ন জায়গা যাওয়ার এবং বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে আর কি।
আচ্ছা। আচ্ছা,
যে বিষয়ে আপনার যে কোয়েশ্চেনটা করা হয়েছিল এটা আমারই কোয়েশ্চেন।
আচ্ছা আচ্ছা,
আমি এটা বৃহত্তর অ্যাঙ্গেলে করেছিলাম।
আচ্ছা,
ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আমরা মুসলিমরা তো খুব সংখ্যালঘু।
হ্যাঁ,
যে বিষয়টা এখন বিতর্কিত যে মসজিদটা করা হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের স্টেট এবং আমাদের স্টেটের কিছু কিছু এরিয়া যেখানে মুসলিমরা কম, এবং আদার্স স্টেটের মেজরিটি পার্সেন্ট যারা সংখ্যাতে কম তারা কিন্তু আতঙ্কিত, বর্তমান রানিং পজিশন, আতঙ্কিত, এনারা মানে অসহায় অবস্থায় রয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রানিং পজিশন জি জি, হ্যাঁ,
ভয় লুকানোর জায়গাটা অনেক। তার জন্য বাই হার্ট আমি আপনি চাইছি আপনার কাছ থেকে, because আমি আপনাকে মানে অনেকটা মানে কি বলবো হাইলি রেপুটেড অ্যান্ড।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার আচ্ছা ঠিক আছে, আমি পরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি এটা একটু ব্যাখ্যা দিলে।
আমি একটা কথা বলি, আমি হুমায়ুন বাবির সাথে ডাইরেক্ট কথা বলেছি, বসে কথা বলেছি, অনেক কিছু আলোচনা হয়েছে, সবগুলো কিন্তু বিস্তারিত বলা সম্ভব নয়, তবে আমাকে টাইম দেন, আগামীতে বিস্তারিত করব। আর যারা ভয় ক্রিয়েট করছেন, দেখুন এই মসজিদ এলান হওয়ার আগেও অনেক জায়গায় মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়েছে না হয়নি? বাঙালিরা হয়েছে। আর যেটা দেখছি আমরা, এটা কিন্তু কেয়ামতের আলামত দেখছি, ঠিক আছে। আর এর আগে আমার কাছে খবর আছে, দিল্লির কোন জায়গা বলবো না, অনেক আগে, প্রায় তিন মাস আগে, তিন চার মাস আগে, মালদা জেলার রতুয়া থেকে হরিশ্চন্দ্রপুর ওই এলাকার মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা অটোকে বাড়ি পালিয়ে আসতে হয়েছে, তাদের ঘর বাড়ি সব গুঁড়িয়ে দিয়েছে বাঙালি বলে। আমার বর্ধমান জেলার একজন সোনা ব্যবসায়ী, সোনা ব্যবসা করে সুরাটে, জায়গাটার নাম বলতে পারলাম না, দুঃখিত, বলা যাবে না। তো পঁয়তাল্লিশ জন সেই বিল্ডিং এ ছিল, সবারই কাগজপত্র ঠিক আছে, প্রশাসন বাবুরা ডেকে নিয়ে গেছে বেলা বারোটায়, রাত্রি বারোটায় ছেড়েছে, মানে হেনস্থা, সবই ঠিক আছে। তো আপনি এটাকে কি বলবেন? কেউ যদি বলে কেউ কি মারবো? দেখুন, মসজিদ আল্লাহর ঘর, এখানে কেউ নিষেধ করতে পারে না মসজিদ কেন করবে, মসজিদ করুক। এরপর এই মসজিদ করার জন্য আমি একটা জলসায় বলেছি যে হিন্দু ভাইরা, ভারতের সংবিধান আছে, যে যার জায়গায় ধর্মস্থান করবে, হিন্দু ভাইরা মন্দির পাড়ায় পাড়ায় করুক, আমাদের আপত্তি নেই। আর আমরাও মসজিদ করব, আল্লাহর ঘর, মাদ্রাসা করব আমরা আমাদের টাকায়। আচ্ছা বলুন তো, ভারতবর্ষে নয় পৃথিবীতে মসজিদ মুসলিমদের টাকায় হয়েছে, কোনো সরকারের টাকায় হয়েছে?
না, ইসলামী রাষ্ট্র ওগুলো আলাদা, কিন্তু ভারতের যত মসজিদ হয়েছে আমাদের টাকায়। এই যে মাদ্রাসায়, এই মাদ্রাসা চলবে কাদের টাকায়? কথা বলেন, আমাদের টাকায়। এই যে আমরা টাকা দিচ্ছি, তো কেউ যদি বলে এখানে মাদ্রাসা করবেন না, তো তার কথাই কি আমরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেবো? না, আমাদেরকে লড়তে হবে, সংবিধান এবং আইনের মাধ্যম দিয়ে লড়তে হবে। তবে আমি আগামী জলসাতে ইনশাল্লাহ বলে দেবো যে মুসলমানদের রুকুন কি হবে, কিভাবে চলবে। দেখুন আজকে আমরা খুবই ক্ষতিগ্রস্ত। তেজপাতা জানেন? তেজপাতা কাকে বলে জানেন তো? মাংসই দেওয়া হয়, তো ওটা আমরা খাই না, চায়ে দিই, তুলে ফেলিয়ে দিই, খাই না। আজকে মুসলমান দিকে ভারতের সব দলই আমাদেরকে তেজপাতা বানিয়ে ফেলেছে। তেজপাতার মতো ব্যবহার করে মুসলমান দিকে ফেলে দেওয়া হচ্ছে। আমরা আজকে দুঃখ এটাই যে আমরা আমাদের এখনো মাথা তৈরি করতে পারলাম না। মুসলমান ইউনিটি যদি ঠিক থাকে, মাথা যদি এক হয়, তা আমি বলছি আমাদের এতটুকু ক্ষতি কেউ করতে পারবে না। আমরা যা ক্ষতি করছি নিজেরাই, আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করছি। আল্লাহ আমাদেরকে মাফ করুক। কি হলো? আচ্ছা, একটা মোবাইল পাওয়া গেছে, জিও জিও মোবাইল ছোট, কারোর যদি হয়ে থাকে এখানে বলে নিয়ে যাবে।
প্রমাণ দিয়ে নিয়ে যাবে।
মাস আ আচ্ছা, আপনার দিদি, তোমার দিদি কোরআনের জন্য টাকা দিয়েছে। আল্লাহ, কটা হলো আমার ভুলে গেছি। না, তিরিশটা আছে। তিরিশ আর একষট্টি কত?
একাত্তর হয়ে যাবে।
তাই একানব্বই হলো, একানব্বই হলো, এই তো বিরানব্বই, বিরানব্বই হলো।
একানব্বই এখন একটা ছেলে দিল, একটা ছেলে দিয়ে গেল,
তাহলে আর আটটা কে আছেন? তিরানব্বই, তিরানব্বই হলো।
আর সাতটা
আর সাতটা কে কে আছেন? আমি একটা গজল শোনাবো ইনশাল্লাহ।
দেন দেন, সাতটা হয়ে যাবে। এই চলে এসছে একটা, একটা চলে এসছে, এই
এ আর একটা কই? চুরানব্বই হলো, কই? চুরানব্বইটা হলো কই?
চলে এসছে এখানে হাজার দুইটা চলে এসছে, এইখানে দুইটা মাওলানা সাহেব দুইটা।
ওই দেখো। আচ্ছা ঠিক আছে, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, চারশো টাকা পরে দিবে, নামটা লিখেলেন।
কি নাম কি নাম?
সাতানব্বই, কি নাম বাবু? আ মতিউর, মতিউর রহমান ভাই, চারশো টাকা বাকি।
বাড়ি কোথায়?
সাতানব্বই, আর তিনটে কে আছেন?
কোরআন মাইকের জন্য চারশো।
আর তিনজন ভাই কে আছেন?
বাবার নাম কি? তোমার বাবার,
এ আর তিনটে কে আছেন?
তোমার বাবার নাম কি?
এই একটা, মাশাআল্লাহ।
তোমার বাবার নাম কি?
এই দেখেন আটানব্বই হয়ে গেল, নিরানব্বই, একশো,
সেরাবত আলী
আর দুটো হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর দুটো কে আছেন? হ্যাঁ,
গোরাবাদ্ধা।
আর দুটো কে আছেন? দুটো হাত তুলেন তো, দুটো কে আছেন?
ওই যে লিয়ে আসেন, লিয়ে আসেন,
আপনার, আপনি কটা? দুটো দুটো চারটা, তাইলে একশো দুটো হলো। এই দেখেন একশো তিনটে হয়ে গেল, তাইলে আর সাতটা দেন বাপ। বিশ্বাস করুন, আমি বারুইপুরে সেদিনে জলসা করতে গেছি, কলকাতা বারুইপুরে একটা মাস আমার, এই দেখেন, তো আমি সেদিন
ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে এদিকে
এটা দোয়া করতে বলেছে মহিলার ওখান থেকে।
কি আছে
ও মাদ্রাসার জন্য দিয়েছে বিছানার চাদরটা, আল্লাহ আকবার, আল্লাহ দানকে কবুল করুক। তো আমি বারুইপুরে বললাম, বাবা মালদা মুর্শিদাবাদ নদিয়ার লোককে দানে আপনারা পারবেন না, বিশ্বাস করুন আপনাদিকে ফেল করে দিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু বারুইপুর পেরোয়নি। পঞ্চাশ হাজার বেনামে দান, নারাই তকবীর। এই দেখেন পঞ্চাশ হাজার, একদম কটকটে লোট। তাহলে ভাই একশো দুটো হয়েছে, তাহলে একশো দশটা করে দেন, এখনো বারুইপুর ফেল হয়নি।
এদিকে দুইটা দিচ্ছে পিছনে আপনার
কই দুটো?
দুটো না কটা?
মাশাআল্লাহ, এই দেখেন, দেন দেন, আর আর চারশো দিয়ে দেন, দুটো হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে চারটা হলো বাপ, আর ছটা কে আছেন? আর ছটা, আর ছটা কই? কে দশ হাজার?
লুটু ভাই, লুটু ভাই দিছে নাকি?
ও দশ হাজারটা কে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার ভাই আমি বলি আর, হ্যাঁ গো কটা হলো?
যাচ্ছ কেন?
কয়টা আছে?
একশো চারটা, আর ছটা লাগবে বাপ, ছটা।
ছটা আমার থাকলো, আমার আমি দিলাম,
মাশাআল্লাহ।
মাসুদুর, মাসুদুর ছটা পাঁচ ছয় তিরিশ।
আমারটা লিখে নাও ছটা।
কাকে? তো আপনি মনে করছেন আমি ছাড়বো নাকি?
হুম, আপনি তো আছেন একজন অবশ্যই।
তা আপনি কি বলছেন আমি এখনই ছেড়ে দেবো?
হ্যাঁ ওটাই বলছি,
আমি সকাল পর্যন্ত ছাড়বো না।
তিনজন দিলাম, এবার বাকিটা কি
আ না না জাইলা
জানলা দরজা
যা,
জানালো জানালো আপনি।
জানলা আর কি,
ও জাইলা দিয়ে তো খালি পালাবে ছেলে।
জানলা না জানলা বললো নাকি?
তুমি কোরআন, কোরআনের জন্য পাঁচটা কোরআনের জন্য বলুন, কটা দিয়েছেন? একটাই হবে না। আচ্ছা জাইলা একটা দিদি পাতা আপনি, না না দশ হাজার। শুনেন শুনেন, এই যে আপনি একটা দিয়েছেন, আর চারটা কোরআন শরীফের পয়সা দিয়ে পাঁচটা করে দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ করলেন, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ, নারাই তাকবীর। এই দেখেন তাহলে কটা হলো? একশো দশটা হয় না, আটটা হয়েছে, আটটা। আর আপনি কটা দিলেন?
আমি ছটা দিলাম,
কটা?
ছটা।
ছটা পুর ছটা ছিল আপনার দশটার মধ্যে।
তাহলে দশটার মধ্যে ছটা ছিল, তাহলে দশ আর পাঁচে পনেরো, চারে চোদ্দ।
ছটা ছিল, দশটা পুরে পনেরো।
এনামুল সারদ থেকে পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। এই দেখেন একশো পনেরোটা, এখনো বারুইপুর ফেল হয়নি।
দুটো আছে কিন্তু।
সারিকুল ইসলাম একটা
সারিকুল ইসলাম একটা, ষোলোটা।
বাকি, আর ফাইজুদ্দিন একশো টাকা নগদ, চারশো টাকা।
দেন তাড়াতাড়ি দেন।
আচ্ছা ফাইজুদ্দিন একশো টাকা লগত, একটা বাকি। সতেরোটা এখনো বারুইপুর ফেল হয়নি, এখনো লাগবে। ফেল হলে আমি বলে দেবো, গজল শুনিয়ে দেবো। একশো সতেরোটা হলো। আমার ভাই আর কে আছে? আর মাত্র চারটা দিলে ফেল। কে?
কে তিনটা? পাঁচটা করে দিন, পাঁচটা পাঁচটা করে দেন, করে দেন।
এই পাঁচটা বলে দেন, আসুন এদিকে আসুন।
কুড়িটা জুড়ে যাক, হাত মিলান।
কি করেন আপনি?
আরো হবে ওটা ওটা
আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, ব্যবসায় বরকত দেখ। পাঁচটা করে দেন ইনশাল্লাহ। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। এ তাইলে কটা হলো গো? সতেরো আর পাঁচে
সেক্রেটারি সাহেব,
বাইশ
বাইশ। আমি চেয়েছিলাম আর চারটা,
রয়্যাল কটা?
আছে,
দিয়েছেন বাইশ, তাহলে আর আটটা দিয়ে দেন বাপ ইনশাআল্লাহ।
হ্যাঁ রয়্যাল বাবু কটা?
আর আটটা কে কে আছেন?
আজ আমাদের আছে এই জালসার সেক্রেটারি, এই চলে আসছে,
বেশি বেশি একটাতে হবে
কই?
এই যে আসছে, পাঁচটা বলে দশটা বলে।
না।
এটা কার?
এই যে আমাদের এই ইয়ে
মাশাআল্লাহ, এই দেখেন একশো তেইশ।
এদিকে মৌলানা সাহেব দশটা করে।
কটা?
আমিন সাহেব আছে, জমি মাফ করে জমি
আমিন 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 আমিন।
দশটা লয়, ওটা কুড়িটা করে দেন।
দশটা
আমি বলছি আ আ
না না দশটাতে হবে
না না
দশটা লয়, আপনি
না, হবে না।
কুড়িটাই করেন না, করে দেন, যখন মুলি সাহেব বলছে করে দেন।
পনেরোটা করুন। আমার কথা আপনি পনেরোটা করুন।
যেগুলো
পনেরোটা কোরআন শরীফে পাঁচ পনেরো পঁচাত্তর, জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে তেইশ আর পনেরো কত বাপ? আটত্রিশ। তাইলে আর দুটো দেন,
আরো বারোটা। না না আমি একটা করেছি ইনশাল্লাহ।
একটা তো হয় নাকি আপনার?
না না ওটা মানে করে তো হবে, একটা আমি না না
না না একটা তো হবে না, তো হবে না আপনার একটা।
এ আর একটা কর, আর দুটো কে আছেন বলুন, তারপরে ওপর দিকে যাব। এখন আর দুটো কে আছেন? হে চল্লিশটাকে পূরণ করবে, শেষ ভালো, তার সব দুটো।
তিনটে যাই আমার দুটা করে দেন। মুন্দাই আলী মোড়ল, মুন্দাই আলী মোড়ল করে দেন। আমি সহসভাপতি
আপনি দুটো লয় তিনটে করুন, দিয়ে একচল্লিশটা।
একটা একটা করেছি মাওলানা সাহেব, আপনার কথা রেখে দিলাম তো, একটা আলহামদুলিল্লাহ করেছি।
একটা করেছেন, তাহলে আর তিনটে করে চারটা হয়ে যাবে।
আপনি চল্লিশ পড়িয়ে দেন, চল্লিশ আমি নগদ দিয়ে দেবো, চল্লিশ করে দেন
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আর দুটো চল্লিশ পূরণ।
বাস।
আচ্ছা বলি, আমার বাপজিরা একশোটা বাদ দেন, হলো পঞ্চাশটা, চল্লিশটা, আর দশটা দিয়ে পঞ্চাশটা করে দেন।
না আমি দিয়ে দিই মাওলানা সাহেব গেলেন না, আমি ওটা করে দিই একটা
আর একটা
আচ্ছা ঠিক আছে, তাই হলো, তাইলে চল্লিশটা হলো।
ইনশাল্লাহ দিয়ে দিয়েছি আমি।
স্যার এক মিনিট, এক মিনিট। একজন টাকা পেয়েছে দু হাজার টাকা পড়ে, হ্যাঁ, তারপরে ওর গাড়িতে পেয়েছে ভুটভুটিতে, দু মাস দু মাস হয়ে গেল মনে হয় সম্ভবত।
হ্যাঁ পড়ে কোথায় পেয়েছে? হ্যাঁ
আর এক মাসের মতো হলো একশো ষাট টাকা মতো। এই টাকাটার কোনো খোঁজ খবর কেউ নেয় না, এতদিন থেকে নিয়ে আসে, ও টাকাটা এতদিন থেকে নিয়েছিল, এখন বলছে আমার মাসে দিয়ে দিবে। এটা কি দেওয়া উচিত হবে না কি হবে, এটা আপনি ভাবেন বলুন।
বলুন কি করবেন?
সাইকেল।
হ্যাঁ আমাদের হেড
তো দিতে পারে, কি হলো?
দিতে পারে মাদ্রাসা
না না না, আপনার
দেখি আমি বলি, আমি বলি
থামেন, মাওলানা সাহেব বলছে, বলতে দেন,
মালিক যদি ওর কাছে খোঁজ করতে আসে, ধরলেন আমি এখন এলান করলাম, জলসাই এলান হচ্ছে, হয়তো এই গ্রামের কারু হতে পারে কিংবা কারুর জেনে গেল যে এই মোবাইলে রেকর্ডিং হচ্ছে, সে জেনে গেল যে অমুক জায়গায় দু হাজার টাকা আমারই হারিয়েছিল আর একশো ষাট টাকা, তাই তো?
কেউ জেনে নেন
কত? একুশশো ষাট টাকা। একশো ষাট টাকাটা আলাদা, এটা আলাদা পেয়েছে, আর দু হাজার টাকা আলাদা পেয়েছে। যদি কারুর হয়ে থাকে তখন সে নিজের কাছ থেকে দিয়ে দিবে, আর তা না হলে এটা মাদ্রাসার হয়ে গেল, দানের খাতায় যার টাকা সে ঠিক সাদকার নেকি পেয়ে যাবে।
না না, এটা ভালো, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ, এটা আলাদা। হ্যাঁ, তো আমি বলি কে আছেন বলুন, আর দশটা লাগবে।
এই তো ডান দিকে মাস্টারমশাই,
কই?
ওই যে আমাদের দিয়েছে নাকি সেকন বাবু, দিয়েছে নাকি? কটা দিয়েছেন?
এই
জানতেই তো পারিনি আপনি বললেন।
না না
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই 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 দেখেন,
দিয়েছে
না না, দাঁড়ান আপনি।
দুটা করে দশটায় শেষ করে দেন, দশটার আমাদের সেকন বাবুর মাস্টারি চাকরি করেন।
হ্যাঁ দাঁড়ান, জান দিতে পারিনি।
দুটো দিয়েছেন, তাহলে
আরে মেসে চাকরি
আচ্ছা, আর একটা করে দেন, আটটা করে দেন, দশটা
আর কিছু করে দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান না গো, আপনি বলছেন।
থাম না রে,
উনি বলবেন। আচ্ছা ঠিক আছে, পাঁচটাই দে।
মাওলানা সাহেব দশটা করে নাকি? এটা করে না, না না দশটা করে
না দাঁড়ান, আপনার কটা কটা দিয়েছেন? না না, কেসিয়ার তো আপনি, তবে আবার কেন?
স্যার
আপনারও পাঁচটা আর পাঁচটা দশটা।
দশটা, ঠিক আছে।
ইটুর কাছে নেবো।
আর বদিউর কই?
রবিউল আছো?
বদিউর এদিকে আসো, বদিউর
আ
এসো।
দিয়েছে ও, দিয়েছে
কার
কার ছটা করব? আপনার ছটা, ছটা আর ইনার পাঁচটা, তিনটে, আটটা হলো তাহলে, আর দুটো থেকে গেল তো।
সাতটা করে দেন।
দেয়নি কে আছে ওদের?
রবি আছে, রবি করে, ওই রবি এদিকে আসো,
কই রবি কই? তুমি সকালবেলায় উঠবে বা?
এই যে এই যে ঠিক বলেছে, এই যে এদিকে আসো, এদিকে আসো।
এক্ষুনি বলুন কটা টাকা?
তো টাকা কত দিবা বলো?
কত?
দশ হাজার না বিশ হাজার?
আ
এটা পাঁচ হাজার টাকা করেন না কমসে কম,
দুটো কোরআন শরীফে হয় এক হাজার টাকা, চারটা করেন, চারটা, দুটো, আ
পাঁচটা করেন নাকি চার টাকা না করবেন?
ঠিক আছে, চারটাই হলো ইনশাল্লাহ। এই দেখেন পাঁচটা, তাহলে কটা হলো গো? আমি ভুলেই গেছি, ও কবে ফেল হয়ে গেছে।
আরো যা আছে কি আরো যা আছে।
আ
শুক্রের দিন কো, শুক্রের দিন,
আর দুটো ছিল, তো ওই চারটা দিয়ে কটা হলো? বাহান্ন, এই এক তিপ্পান্ন, এই এক চুয়ান্ন, তাহলে আর ছটা দেন বাপ।
এই শুক্রের দিন কই কি? শুক্রের দিন যে নাকি
হয়ে গেছে, হয়ে গেছে।
ইনি হয়ে গেছে,
অন করলে
কোন যে ছটা করেছি রে,
এই করলে
ছটা দিয়েছেন।
ছটা করেছি আমি।
শুক্রার কি তুমি করে শুক্রার
এই দেন, এই দেখেন চুয়ান্ন আর
আর শুক্রা দায়িত্ব আমার
ওকে খুঁজছি, তোমাকে বলিনি।
দুটো ছাপান্ন, তাহলে আর চারটা দেন বাপ, আমি আর চাইবো না, চারটা হলেই হয়ে যাবে ইনশা আল্লাহ।
না না, সভাপতি সাহেব,
কই গো
হাই সাহেব দিবে না? হাই সাহেব,
হাজি সাহেব হয়েছে? আচ্ছা ঠিক আছে। কই মাশাআল্লাহ, আসুন ভাই।
যে যে পারে দিক।
জাযাকাল্লাহ। রে আল্লাহু আকবার, ভালো আছেন? কত কটা করবো বলুন?
কি করে মালিক?
আপনি বলুন, বলুন বলুন।
এমপি আছে,
দশটা কোরআন শরীফ পয়সা দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, দশটা কোরআন শরীফের পয়সা পাঁচ হাজার টাকা। জোরে বলুন নারায়ে তাকবীর।
বিশটা দিবে, কুড়িটা কুড়িটা কুড়িটা। একবার বলেন, একবার বলেন, আপনি একবার বলেন,
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, ও ভাইজান, ইনারা আবদার করছে কুড়িটাই করে দেন।
একবার বলেন।
কুড়িটা
না না করে দেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কুড়িটা।
না রে তাকবির একবার তাকবির দেন।
মাশাআল্লাহ, আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দে, কারোবারে বরকত দে। হ্যাঁ গো, তাইলে কটা হলো?
শুক্রদিন
তাইলে ছিয়াত্তরটা হয়ে গেল। তাইলে ভাই একশো ছিয়াত্তর আর মাত্র ছটা দেন, এই চারটা
একটা ক্যাশিয়ার সাহেবকে পাই না শুক্রদিনকে।
দাঁড়ান পাবেন, আর চারটা কই?
একটা দিয়েছে আর দুই একটা লাগান নাকি?
কটা দিয়েছেন গো মহাজন সাহেব?
লাগান, একটা দিয়ে দুই একটা লাগান মামা। আর দুই চার নাম বুঝতে পারিনি, তোমাকে দেখিনি তো।
ইনশাল্লাহ দেখি আর আর কে আছেন?
মামা দুই একটা দাও,
এই যুবক ছেলে কাজ করো, কে কে আছেন হাত তুলেন তো। যুবক ছেলেরা হাত কাজ করেন, কর্ম করেন, কে কে আছেন যুবক ছেলেরা হাত তুলেন।
দাও বাবু, দাও হাত আরে দাও না রে বাবু।
এ দাঁড়ান, চুপ করুন। এই যুবক ছেলে কাজ করো, কে কে হাত তুলেন? কাজ করেন যুবক ছেলে, বিয়ে হয়নি হাত তুলেন, কে কে আছেন? ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে, দোয়া দেবো।
সেলিমউদ্দিন ডাক্তার পাঁচ হাজার।
সেলিমউদ্দিন ডাক্তার ভাই পাঁচ হাজার টাকা, জোরে বলুন নারাই তাকবীর। তাইলে দশটা হয়ে গেল, ছিয়াশি হয়ে গেল। তাইলে আমি ডবল হান্ড্রেড না করে নামছি না।
ডবল সেঞ্চুরি করুন।
ছিয়াশি হলো, আর মাত্র চোদ্দটা লাগবে বাপ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই বিয়ে হয় নাই যুবক ছেলে কাজ করো, হাত তুলো। কার চারটা?
এই যে পাঁচটা করে দেন আর
এই দেখেন দুটো, অষ্টআশি।
ঠিক আছে। এদিকে মাওলানা সাহেব চারটা বলছে, এই যে এই যে
কোনটা চারটা? ওটা পাঁচটা করে দেন।
বলে দে
আরে এক কুইন্টাল দিলে বা কোরআন পাঁচটা দিবেন, তা কি এসে গেছে ইনশাল্লাহ। জোরে বলুন নারাই তাকবীর। পাঁচটা হয়ে গেল, তাইলে কত হলো বাপ? অষ্টআশি আর পাঁচে
তিরানব্বই
তিরানব্বই, আর সাতখান লাগবে ইনশাল্লাহ।
লেখছে।
আর সাতটা দিলেই হয়ে যাবে। হ্যাঁ পাঁচটা। এ আর কে আছে? তুমি দিবে নাকি? হ্যাঁ আর কে আছেন? এই যুবক ছেলে কে আছেন?
আরে সহসভাপতি
তাড়াতাড়ি বলো।
আশরাফুল কজি
এ আর কে আছেন
আশরাফুল কই? ডাক
বলুন কটা?
ডাক না,
হ্যাঁ আসুন, এগিয়ে আসুন।
খালি ওই
ও ভাইজান আপনি আগে আসুন। এ ছাড়ো, ওনাকে ছাড়েন, এ আগে করে দেন। এখানে মাশাআল্লাহ।
হ্যাঁ এই এই বড় পার্টি আছে একটা,
হ্যাঁ, এটা আমার কাকা তো ভাই। দশ বিশটা নেন, বিশটা বিশটা বিশটা।
বড় পার্টি আছে এটা।
হ্যাঁ বলেন বলেন, কটা কোরআন
আমার দাদা হয় মামলাটা দাদা
না আর কটা দিবেন?
এই
না দুটা লয়, আপনি পাঁচটা দেন, আমার কথা রাখুন ইনশাল্লাহ।
নাম্বারটা কি?
পাঁচটা, আর পাঁচটা দেন ইনশাল্লাহ। আরো পাঁচটা নাম লেখেলেন। নারাই তাকবীর।
রিয়াজুল ইসলাম, রিয়াজুল ইসলাম।
তিরানব্বই একে চুরানব্বই, চুরানব্বই আর পাঁচে নিরানব্বই। শেষ ভালো তার, সব ভালো তার।
এই শেষ ভালো, শেষ ভালো, শেষ ভালো
সহসভাপতি দুটো, দুশো একটা, আর নটা লাগবে বাপ। এই দেখেন দুশো দুটো, মাশাআল্লাহ। বিয়ে হয়েছে? হয়েছে। আল্লাহ যেন নেক্সট সন্তান দান করে, বলুন আমিন।
হচ্ছে আদায়।
আরো দিয়ে দাও কিছু। ছেলে হয়েছে, বাচ্চা হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি একশো টাকা?
হ্যাঁ কি
একশো একশো লয়, তুমি আর পাঁচশো দাও আমাকে।
ওটা আমার শ্বশুর হয়। পাঁচটা নেন, পাঁচটা।
কিসের লাগে একশো টাকা দিবি?
হ্যাঁ আর পাঁচশো দাও তুমি আমাকে। দুই দাও, তুমি আরো দাও ইনশাল্লাহ, আমি দোয়া করব। আরে তোমার বেটা হবে ইনশাল্লাহ।
আমিন।
দাও।
পট্টি করলে
শাশুড়ির মুরগিগুলো খেয়েছো আর টাকা দিবে না? হ্যাঁ এই একশো তিনটে হলো। এ কই, কি নাম গো তোমার?
দুশো।
নাজিমুল। দুটো দিবে ইনশাল্লাহ। আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ।
বাপের নাম লেগে তো,
এ কটা হলো?
নাম আর বাপের নাম
দুশো পাঁচটা।
ডবল।
এ সাইডে সর, তোরা ঝামেলা করছিস কেন? এই এদিকে বার করো তো, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। এই দেখেন দুশো ছটা, এ দুশো ছটা হয়ে গেছে, আর চারটা দেন বাপ। গজল আর আমি আজকে শোনাচ্ছি না, ফজরের পরে শোনাবো। মায়েরা, মায়েদের কাছ থেকে আমার কাছে একটাও আসে না।
না
কই? এই এই তোরা ব্যাজ লাগে আছে, ও মায়েদের কাছে যা, বল টাকা চাইলে যা, যা। এই তুই যা রে, যা রে, ওই তুই যা।
মোল্লা সাহেব, এই যে আমাদের একটা মোটা পার্টি আছে, দশটা না বিশটা পঁচিশটা কোনো দিতে পারবেন
শুনেন, আপনি দেন লাস্ট ইনশাআল্লাহ করবেন। শেষ রাত্রিতে আমি দোয়া করব আপনার জন্য, জান ভরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কোনো কোনো ব্যাপার নেই, দিয়ে দেন আলহামদুলিল্লাহ করে দেন না।
নারাই তাকবীর। এই দেখেন ভাইজান শেষে কুড়িটা, ছাব্বিশটা হয়ে গেল। তাইলে আমার ভাই আর চারটা, এই দেখেন সাতাশটা, সাতাশটা হলো।
লাগেন না জি,
এই দেখেন আটাশটা বাপ, আর দুটো হলি হয়ে যাবে।
আসেন আসেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
আ উজির আলম একটা, উনত্রিশটা। শেষ ভালো তার, সব ভালো তার। তিরিশ নম্বরটা কে আছেন?
এই চলে আসছে ছুটে, কে আসুক আসুক।
হ্যাঁ কে?
আরে এ দিয়েছে, এই আমাদের ইক্কা বাবু দে, এ দে, হ্যাঁ দাও না বাবু, দাও না,
আমার ভাই। খুলেন তো বোতলটা, খুলেন তো।
বলেন একটা করে দিতে।
দিয়েছে, আলহামদুলিল্লাহ। এ মায়েদের কাছে পাঠিয়েছি, মায়েরা কয়েকটা কোরআন শরীফের পয়সা দেন। এ ভাই শেষ ভালো তার, সব ভালো তার। তিরিশ নম্বরটা কে আছেন? হাত তুলেন তো ফট করে। কার বিয়ে হয় না আমি দোয়া করে দেবো,
হ্যাঁ দোয়া করে দিবে ইনশাল্লাহ।
বিয়া হবে ইনশাল্লাহ। এ আমার বাপের ডায়লগ শোনা হয়, বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। হ্যাঁ, ওইটাই আমার আব্বাজি মোল্লা শওকত আলী মাজাহিরি, ইনারা চিনেন তো। আমার ভাই আর একটা কেউ দেন, লগত পাঁচশো টাকা কার পকেটে আছে, একটু আল্লাহর ওয়াস্তে বার করে দেন।
সারিকুল ইসলাম, সারিকুল ইসলাম একটা, সারিকুল ইসলাম।
হ্যাঁ গো, সারিকুল ইসলাম একটা তিরিশ নম্বর হয়ে গেল। জোরে বলুন নারাই তাকবীর। শেষ ভালো তার, সব ভালো তার, তিরিশ নম্বর হয়ে গেল।
লাগছে না, আপনি লাগ, আমার নেই কাটবে।
আমার ভাই তিরিশটা হয়ে গেল। আমি বলবো
দাও বাবু দাও, একটা ফোন পেজে দিচ্ছি,
আর কে আছে? না, ওটা তো ধরেছি আমি। এখন এটা এই একশো একত্রিশ হয়ে গেল বাপ, তাহলে আর নটা দিন।
কাছে কাছে ইনশাল্লাহ। হ্যাঁ
আমি বিজোড় ভালোবাসি না, আর একটা দিয়ে দেন হয়ে যাবে। এই আর নটা, আর নটা দেন চল্লিশটা হয়ে যাবে।
দাও বাবু, দাও দাও দাও।
আমি গজল পড়ে দেবো ইনশাল্লাহ, গজল পড়ে দেবো ইনশাল্লাহ। কে আছে? এ সহসভাপতি কই?
লুৎফর রহমান কই?
এ শুনেন, ধরেন,
দুটা হবে জি, চারটা বস্তা ছেলে ওর চাকরি করছে, ডাকেন না। চারটা বস্তা চাকরি করছে, ওকে দেখে নিয়েছেন তো,
শুনেন, আপনারা বিশ্বাস করুন, আমি
আইসেন না না,
সেন্টু একটা বত্রিশটা।
দুটা দিয়া পার।
আমার ভাই ছেড়ে দেন, আমি বলি বিশ্বাস করুন, আমি আমার ডায়েরি যদি খুলেন, আমি উত্তরবঙ্গে জলসার দাওয়াত নেই, দক্ষিণবঙ্গে আমার দাওয়াত নেই।
আইসেন আইসেন, আপনি বলেন।
আর আমাকে যখন দক্ষিণবঙ্গে আমাদের বর্ধমানে ফর্ধমানে কোথাও আদায় করতে বলে, আমি বলি ভাই আমি আদায়কারী বক্তা নই।
এই জানলা লাগবে, জানলা লিখে দিয়ে জানলা লাগবে না, জানলা লাগবে, হ্যাঁ জানলা, জানলা, জানলা না, জানলা, হ্যাঁ মিথ্যা কথা বলি না, লাগবে, এটা কোনো সন্দেহ নাই।
কি জানলা লাগবে না? এ তুমি ওয়াদা করেছ জানলা লাগবে না, ওটা লাগবি। হ্যাঁ, তো।